সাথে কিভাবে একজন যোগ্য প্রার্থী নির্বাচন করবেন। আমি আমার এই যেই ভিডিওগুলি করব, এই ভিডিওগুলির সাথে আমি আপনাদেরকে স্পষ্ট করে বুঝিয়ে দেব ইউরোপে, বিশেষ করে ইউরোপের উন্নত দেশগুলিতে, ইটালি, ফ্রান্স, জার্মানি, ইংল্যান্ড, এইসব দেশগুলিতে একজন ক্যান্ডিডেটের কি কি গুণ থাকা উচিত, কি গুণ থাকে যখন সে রাজনীতিতে প্রবেশ করে বা ক্যান্ডিডেট হয়, আর বাংলাদেশের আপনারা যারা আছেন আপনারা কি দেখে একজন ক্যান্ডিডেটকে নির্বাচন করবেন বা তাকে ভোট দেবেন। আজকের আমার দ্বিতীয় পর্ব আগেই বলেছি, আপনাদের সবাইকে আমি এমনভাবে বুঝিয়ে দেব যাতে করে আপনাদের ক্যান্ডিডেট নির্বাচন করতে কোনো সমস্যা না হয়। যদি বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে বা যখনই নির্বাচন হোক, কিভাবে আপনি আপনার ভোটটা একজনকে দেবেন যদি সুষ্ঠু নির্বাচন হয়, এই যে কথাগুলি আমি এখন বলতে যাব এগুলির উপরে আপনারা নজর রাখবেন। পয়েন্ট বাই পয়েন্ট আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথম কথা, একজন সঠিক নির্বাচন করতে গেলে যিনি ক্যান্ডিডেট হবেন তার প্রথম গুণ থাকতে হবে সৎ। একজন ক্যান্ডিডেট যদি সৎ না হয়, তার যদি পয়সা বা ইনকামের যেই খাতটা আছে, যে উৎস আছে, সেটা যদি 100% নিট অ্যান্ড ক্লিন না থাকে, তাহলে বুঝে নেবেন যে সেই লোকটা রাজনীতিতে এসেছে শুধুমাত্রই তার সম্পত্তি বাড়ানোর জন্য। ইউরোপে আমরা যারা ক্যান্ডিডেট হয়েছি, কাউন্সিলর হয়েছি, বা যারা মন্ত্রী বা মেম্বার অফ পার্লামেন্ট বা যাই হোক, সবার আগে আমাদের সবার অর্থ উপার্জনের যে যোগ্যতা থাকে সেটাকে কোর্টের মাধ্যমে পরীক্ষা করা হয়। যদি আমাদের ইনকামের উৎসর মধ্যে কোনো জালিয়াতি থাকে বা যদি কোর্ট থেকে দেখতে পারে যে আমরা অতীতে যা ইনকাম করেছি সেটার মধ্যে গলদ আছে, তাহলে তাকে কেউ ভোট দেয় না। এখানে একজন ক্যান্ডিডেটকে কন্ট্রোল করা অনলাইনে খুবই সহজ। তাই আপনারা এমন একজন ক্যান্ডিডেটকে ভোট দিবেন, তার সম্পর্কে আপনারা জানার চেষ্টা করবেন যে সে ইনকাম মোটামুটি ভালোই করে, রাজনীতি করতে চায় মানুষের উপকার করার জন্য, দেশের উপকার করার জন্য, পয়সা ইনকাম করার জন্য না। আমাদের বাংলাদেশে বেশিরভাগ রাজনীতিবিদরাই রাজনীতিতে আসেন ইনকাম করে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়ার জন্য। অতীতে আমরা দেখেছি প্রত্যেকটা দলের বলতে গেলে 99% রাজনীতি আগে একরকম তার অর্থনৈতিক অবস্থা ছিল, রাজনীতিতে আসার পরে সে এমপি হোক বা চেয়ারম্যান হোক বা মেম্বার হোক বা সে মন্ত্রী হোক, প্রত্যেকটা ক্ষেত্রেই হাজার হাজার কোটি টাকা অনেকে ইনকাম করেছে, এজন্যই তারা রাজনীতিতে আসে। তাই এই জিনিসটা আপনারা কন্ট্রোল করবেন। 2 নম্বর হচ্ছে চরিত্র। একটা রাজনীতিবিদের চরিত্র হতে হবে পানির মতো স্বচ্ছ। কারণ যদি চরিত্র ঠিক না থাকে একটা রাজনীতিবিদের, যে রাজনীতিতে আসার আগেই সে মানুষটা কেমন, সে সমাজের জন্য কতটুকু করেছে, তার ফ্যামিলিতে সে কেমন, সে অন্য মানুষদেরকে কিভাবে দেখে, ব্যবহার কেমন করে, অন্যের প্রতি তার অনুগত্য কেমন, এই প্রত্যেকটা জিনিস যদি তার এক্স্যাক্টলি ঠিক না থাকে, তাহলে সে কোনোভাবেই যদি সে সিলেক্টেড হয়, নির্বাচিত হয়, এমপি হয় বা চেয়ারম্যান হয় বা মন্ত্রী হয়, তাহলে সে আগে যেমন ছিল তার থেকে হাজার গুণ বেশি অসৎ হয়ে যাবে। তাই চরিত্রটা আপনারা দেখবেন। আর 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ক্ষমতা। আমাদের ইউরোপে ইটালির কথাই যদি বলি, যারা রাজনীতিতে আসেন কেউ কিন্তু ক্ষমতা খাটাতে আসে না, ক্ষমতা বাড়ানোর জন্য আসে না। প্রত্যেকটা রাজনীতিবিদ, ইটালির কথাই যদি বলি, তাদের যে যোগ্যতাটা আছে সেই যোগ্যতাটা তারা ব্যবহার করে সমাজ এবং মানুষের উন্নতি করার জন্যই সে রাজনীতিতে অংশগ্রহণ করে। আর বাংলাদেশে যদি আপনি দেখেন যে রাজনীতিতে অংশ নিয়েছে তার ক্ষমতা আছে, আর রাজনীতিতে জেতার পরে তার ক্ষমতাটা আরও হাজার গুণ বাড়িয়ে দেবে। কারণ ক্ষমতার জন্যই কিন্তু বাংলাদেশে অনেকে রাজনীতি করে, ক্ষমতার বলে মানুষের জায়গা দখল করে, অন্যকে ভয় দেখায়, ইনকাম করে, চাঁদাবাজি করে, এগুলি সব কিছু করে ক্ষমতা বাড়ানোর জন্য রাজনীতিতে অংশগ্রহণ করে। এমন যদি কেউ থাকে তাকে ভোট দেবেন না। 4 নম্বরটা বলতে পারি যে একজন রাজনীতিবিদের ব্যাকগ্রাউন্ড, শিক্ষাগত যোগ্যতা। ইউরোপে বা ইটালিতে আমাদের সাথে যারা রাজনীতি করে, বলতে গেলে সবাই পৃথিবীর ভালো ভালো ইউনিভার্সিটি থেকে পড়ে আসছেন। যা তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাহিত্যিক, কেউ লেখক, কেউ সায়েন্টিস্ট, কেউ IT specialist, কেউ হয়তো ভালো বিজনেসম্যান, কিন্তু তারা সমাজের জন্য অতীতে কিছু করেছে। তার সেই যোগ্যতাকে, শিক্ষাগত যেই তার শক্তিটা আছে সেটাকে আরও 10 জনের মধ্যে বিলিয়ে দিতে চায়, মানুষকে আরও সে বুঝিয়ে দিতে চায়, আমি শিক্ষিত, আমি ভালো কিছু জানি, তাহলে আমি যদি নির্বাচিত হই, আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, তাহলে আমি আরও 10 জনকে উপকার করতে পারবো। এটা দেখবেন। কারণ শিক্ষাগত যোগ্যতা, কোয়ালিটি যদি না থাকে, একজন ভালো রাজনীতিবিদ হওয়া যায় না। এই 4টা গুণ আপনারা সবার আগে দেখবেন যদি এগুলি কারো মধ্যে না থাকে, প্রমিস যদি কেউ করে যে আমি এটা করব, সেটা করব, আমি যদি হই, সব মিথ্যা কথা। যখনই ভোটে জিতে যাবে, তারপর থেকেই তাকে আর পাবেন না। তার অর্থ বাড়বে, ক্ষমতা বাড়বে, তার আধিপত্য বিস্তার করবে সব জায়গায়, সাধারণ মানুষ থেকে সে দূরে চলে যাবে, কারি কারি কোটি কোটি টাকার সে মালিক হয়ে যাবে। এমন কাউকে ভোট দেবেন না। তাই আপনাদেরকে আমি বলছি, সবাই সচেতন হয়ে যান। একজন প্রার্থী নির্বাচন করার আগে সে যেই দলেরই হোক না কেন, এই চারটা বা পাঁচটা গুণ ভালো করে আপনারা পরীক্ষা করে নেবেন। যদি এই গুণগুলি তাদের মধ্যে না থাকে, তাহলে ভোট দেবেন না। কারণ প্রমিস যেই রাজনীতিবিদ করে, মনে রাখবেন, সে ভোটে জিতার পরে সেই প্রমিস কখনোই রাখবে না। শুধু তার নিজের এবং তার আশেপাশে যেসব সাঙ্গপাঙ্গ আছে, চেলারা আছে, তারাই পয়সা ইনকাম করবে, মানুষের এবং সমাজের এবং দেশের জন্য সে কিছুই করবে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে সব জায়গায় শেয়ার করুন। আর সবাইকে আমার কালকের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। কালকের ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে একজন রাজনীতিবিদ হতে হলে কিভাবে নির্বাচন প্রচারণা করতে হয়, এটা নিয়ে কালকে আমি ভিডিও করব। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।